বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ আমাদেরকে অনেক ভালো রেখেছে, আমরা অনেক সুস্থ আছি।
ভালো হয়।
তা আমরা আজ কিছু মানুষকে উপহার দিব। কেমন? ধরেন কিছু ভ্যানালাদের, কিছু অসহায় মানুষকে টার্গেট করে ধরেন বলবো একটা লটারি নেন, নিবে কি উঠবে, ধরেন সর্বোচ্চ 20,000 পর্যন্ত পুরস্কার থাকবে। কি পাবে আপনাদেরকে বলি, এ দেখেন পুরস্কার থাকবে কি, দেখেন 15,000 টাকা প্লাস 1,000 টাকার বাজার পুরস্কার থাকবে। ধরেন তো ভাইজান, আর কি কি আছে দর্শকদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা আছে মা বাবা, এটা কয় টাকা আছে একটু দেখি। এটা আছে আপনার 2,000 টাকার বাজার প্লাস 20,000 টাকা। এটা হলো সবচেয়ে আমাদের বড় পুরস্কার।
মাশাআল্লাহ।
সর্বনিম্ন 1,000 টাকার বাজার আছে সর্বনিম্ন। আর বাজারগুলো আপনাদেরকে বাজারগুলো দেখাই, দেখেন বাজারগুলো আপনাদের দেখাই।
পিছনে ব্যাক সাইডে আছে।
আমাদের এই পাশে দেখেন আরো আছে। দর্শক বন্ধুরা, এই বাজারগুলো কে কে পায় সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভিডিও আপনারা আজকে ভিডিও সর্বোচ্চ শেয়ার করবেন। আর এই যারা ভিডিও শেয়ার করবেন এই স্বভাবের অংশীদার কিন্তু আপনারা হবেন, যারা ভিডিও শেয়ার করবেন। পাশে আছে আমাদের চেয়ারম্যান সাহেব, পাশে আছেন আমাদের এলাকার বড় ভাই, আসলে খুব সম্মানী লোক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহকে অনেক ভালোবাসে। দর্শক বন্ধুরা, ভাই শুধু আল্লাহকে না, মানুষকে অনেক ভালোবাসে, গরিব মানুষের পাশে থাকে। আর আমাদের পাশে ভাইও আছে। দেখেন ভাই ব্যবসা বাণিজ্য ফেলাই রেখে আমাদের এখানে আমাদের সাথে যাচ্ছে। মানে ভাই আসলে একজন মানে আনন্দ প্রিয় লোক, মানুষকে আনন্দ দেয় আর অসহায় মানুষের পাশে থাকে।
ঠিক।
ভাইকেও নিচ্ছি, ভাইও আমাদের পাশে যতটা পারি ভাই অনেকটা হেল্প করতেছে। এই সহযোগিতার হাত ভাইও অনেকটা বাড়াই দিছে আমাদের পাশে থেকে। আরো দোকানে অনেক মাল আছে বন্ধুরা, আসলে এত মাল একদিনে এই গাড়িতে নেওয়া সম্ভব না। যতটা পারি আমরা এই গাড়ি নিয়ে আজকে ঘুরবো। দর্শক বন্ধুরা, চেষ্টা করবো বিভিন্ন জেলা নিয়ে আমাদের কাজ করার জন্য। তা যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা সর্বত্র শেয়ার করে দিবেন। এই ভিডিও আর একটা চ্যানেলে যাবে, ন্যায্য মূল্যের বাজার
নাম পরিবর্তন হয়েছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ইউটিউব চ্যানেল নাম মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ইউটিউব চ্যানেল
আচ্ছা, এটা যাবে। আর আপনার Facebook page Kajal Hasan BD, ইংলিশে লিখবেন KJOL
Kajol Hasan BD. English Kajol Hasan. হ্যাঁ, KAJOL space Hasan HASAN space BD.
HA Hasan BD। তো বন্ধুরা যারা আমাকে ভালোবাসেন, আর খান মিডিয়া 25 যাবে, F media 0505, SA media 07, singer Raju Khan, Raju Khan official, আর Raju Khan media Facebook page যাবে,
Media.
1 মিটার 22।
বলছি খান মিডিয়া 24, Khan media 25 Facebook page যাবে, Khan media 25, Raju music Faridpur, Raju Khan official. বন্ধুরা যারা আমাকে ভালোবাসেন, রাজু খান গোপালগঞ্জ, গোপালগঞ্জ, যারা আমাকে ভালোবাসেন এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন।
রাজু খান গোপালগঞ্জ, গোপালগঞ্জ।
যারা ভিডিও শেয়ার করবেন আপনারা অংশীদার থাকবেন। আপনারা বলতে পারেন ভাই এত অনুদান দেন মানুষকে কেন ভিডিও করেন? এই ভিডিও করলে এই টাকা এখান থেকে যত ডলার আসে ওই ডলার দিয়ে তো আরো 5 জনকে 2 জনকে আমরা দিতে পারবো। সেই জন্য ভিডিও করে আমাদের মতো যেন আরো অনেক যুবক আছে তারাও যেন আমাদের মতো উদ্যোগ নেয়, সেই জন্য আমরা ভিডিওটা করি। বন্ধুরা যারা আমাদের ভালোবাসেন মন প্রাণ দিয়ে আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা কখনো আপনাদের কাছে বলিনি আমাদের টাকা দেন, আমরা এইসব ভিডিও করি কোনোদিন বলি না। আপনাদের কাছে বলি কি ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করলে আপনারা তো 5000 ফ্রেন্ড আছে, 5000-এর মধ্যে 5 জন হইলেও সেও শেয়ার মারবে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। আরে 20,000 টাকা কে পায়, কার কপালে আছে সেটাও আমরা দেখবো। 20,000 টাকা কোনটা?
এটা
হ্যাঁ হ্যাঁ, মা মায়ের দোয়া, মা বাবা,
বাবা
মা বাবার দোয়া, মা বাবা, হ্যাঁ 20,000।
বাবা মা, এটা হলো কত? 20,000। এটা 20,000, এটা আছে 15,000।
দেখাই দেন একটু ভাই, ক্যামেরা একটু দেখা দিন।
আবারও দেখাই প্রয়োজনে খুলে, এই পুরস্কার কেউ না কেউ পাবে। দেখেন কত আছে, 2000 টাকার বাজার
এটা হচ্ছে 15,000।
নগদ 20,000।
অথবা 20,000 টাকা, মানে টোটাল 22,000 টাকার মতো পাবে টোটাল।
আর এইটা আছে হচ্ছে আপনার 15,000 টাকা, 1,000 টাকা
উল্টা হয়েছে।
উল্টা হয়েছে।
পাবেন।
15,000 টাকা, 1,000 টাকার বাজার, এটাও কেউ পাবে। 5,000 আছে, 10,000 আছে। আশা করি আপনারা দেখতে থাকেন আমাদের সাথে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। কে কি পায় সেটা আপনাদের দেখাবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, পেজটি যারা ফলো দিয়ে রাখেননি পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।